রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা আজ অধ্যায় বারো, তার আঠেরো আর উনিশ নম্বর শ্লোক দুটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রী চরণের কৃপার আশ্রয় নিয়ে। জয় রাধা বল্লভ শ্রী হরি বংশ। ইয়ো ব্রহ্মরুদ্র শুক নারদ ভীষ্ম মুখৈ রালক্ষিতা ন সহসা পুরুষস্য তস্য সদ্য বশীকরণ চূর্ণমনন্ত শক্তিম ত্বম রাধিকা চরণরেণু মনুস্মরামি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। এবার পরবর্তী দুটি শ্লোকে সিদ্ধ ভক্তদের দশটি লক্ষণ সহ পঞ্চম এবং অন্তিম প্রকরণটি জানাচ্ছেন। বলছেন, সমশত্রৌ চ মিত্রে চ তথা মানা পমানায় শীত উষ্ণ সুখ দুঃখেষু সমঃ সঙ্গ বিবর্জিতঃ তুল্য নিন্দাস্তুতি মৌনি সন্তুষ্ট ইয়েন কেনচিৎ অনিকেত স্থির মতির্ভক্তিমান মে প্রিয় নরহ। অর্থাৎ যিনি শত্রু মিত্রে মানে অপমানে শীতে উষ্ণে সুখ দুঃখে এবং সম আসক্তি বর্জিত এবং যিনি নিন্দা স্তুতিতে সমান রূপে জ্ঞান করেন, মননশীল, যে কোনো অবস্থাতেই সন্তুষ্ট, আবাসস্থল এবং দেহাদিতে মমত্ব ও আসক্তি বর্জিত, স্থির বুদ্ধি সম্পন্ন সেই ভক্তিমান ব্যক্তি আমার প্রিয়। ভগবান এখানে ভক্তগণের হৃদয়ে মানুষের প্রতি যে সমত্ব ভাব থাকে তার বর্ণনা করেছেন। সর্বত্র ভগবত বুদ্ধি হওয়ায় ও রাগ দ্বেষ বর্জিত হওয়ায় সিদ্ধ ভক্তদের কারো প্রতি শত্রু বা মিত্র ভাব থাকে না। সাধারণ মানুষ তাদের ব্যবহারে নিজস্ব স্বভাব অনুযায়ী অনুকূলতা বা প্রতিকূলতা আরোপ করে তার প্রতি মিত্রভাব বা শত্রুভাব পোষণ করে থাকে। সাধারণ লোকের কথা শুধু নয়, সতর্ক সাধকগণেরও ওই সিদ্ধ ভক্তের প্রতি মিত্রতা শত্রুভাব থাকতে পারে, কিন্তু ভক্ত নিজের মধ্যে সদাই পূর্ণভাবে সম থাকেন। তার চিত্তে কখনো কারো প্রতি শত্রু ও মিত্রের ভাব উৎপন্ন হয় না। মনে করা যাক যে ভক্তের প্রতি শত্রু ভাবাপন্ন এবং মিত্র ভাবাপন্ন দুই ব্যক্তির ধন বন্টন সমন্বিত কোনো বিবাদ উৎপন্ন হলো এবং তারা উভয়েই এটি নিষ্পত্তির জন্য ভক্তের কাছে গেল। ভক্ত ধন বন্টন করার সময় শত্রু ভাবাপন্ন ব্যক্তিকে কিছু বেশি আর মিত্র ভাবাপন্ন ব্যক্তিকে কিছু কম অর্থ প্রদান করলেন। যদিও ভক্তের এই ব্যবহার বিষম দেখায়, কিন্তু শত্রু ভাবাপন্ন ব্যক্তি এই নিষ্পত্তিতে সমতা দেখে যে ইনি পক্ষপাত বর্জিতভাবে ধন ভাগ করছেন। সুতরাং ভক্তের এই ব্যবহার বিষমতা দেখালেও প্রকৃতপক্ষে একে সমতাই বলা হয়। উপরিউক্ত পদটির দ্বারা এই প্রমাণিত হয় যে সিদ্ধ ভক্তের সঙ্গে লোকেরা শত্রুতা বা মিত্রতা করে থাকে এবং তা ব্যবহারে নিজেদের শত্রু বা মিত্র ভেবে নেয়। তাই তাকে এখানে শত্রু মিত্র রহিত না বলে শত্রু মিত্রে সম বলা হয়েছে। মান অপমান পরকৃত ক্রিয়া যা শরীরের প্রতি হয়, ভক্তের নিজের বলে যে দেহ, তাতে অহংভাবও থাকে না এবং মমত্ববোধও থাকে না। এই শরীরের মান অপমান হলেও ভক্তের চিত্তে কোনো বিকার উৎপন্ন হয় না। তিনি নিত্য নিরন্তর সমতায় স্থির থাকেন। এই পদটির দুই স্থানে সিদ্ধ ভক্তের সমতার কথা বলা হয়েছে। এক, শীত উষ্ণে সমতা এবং ইন্দ্রিয়গুলি নিজ নিজ বিষয়ে সংযুক্ত হলে চিত্তে কোনো প্রকার বিকার উৎপন্ন হয় না। সুখ দুঃখে সমতা অর্থাৎ ধনাদি পদার্থের প্রাপ্তি বা অপ্রাপ্তিতে চিত্তে কোনো বিকার না আসা। এক, শীত উষ্ণের সমতা অর্থাৎ ইন্দ্রিয়গুলি নিজ নিজ বিষয়ে সংযুক্ত হলে চিত্তে কোনো বিকার উৎপন্ন না হওয়া। দুই, সুখ দুঃখের সমতা অর্থাৎ ধনাদি পদার্থের প্রাপ্তি বা অপ্রাপ্তিতে চিত্তে কোনো বিকার না আসা। শীতোষ্ণ কথাটির অর্থ হল ঠান্ডা গরম। এটি এটি ত্বক ইন্দ্রিয়ের বিষয়। ভক্ত শুধুমাত্র ত্বক ইন্দ্রিয়ের বিষয়ে সম থাকেন তাই নয়, তিনি সমস্ত ইন্দ্রিয়ের বিষয়েই সম থাকেন। তাই শীতোষ্ণ শব্দটি এখানে সমস্ত ইন্দ্রিয়ের বিষয়ের বাচক। প্রত্যেকটি ইন্দ্রিয় নিজ নিজ বিষয়ের সঙ্গে সংযুক্ত হলে ভক্তের এই সব বিষয়গুলির জ্ঞান হলেও তার চিত্তে হর্ষ শোকাদির বিকার উৎপন্ন হয় না। তিনি সর্বদাই সমভাবেই থাকেন। সাধারণ মানুষেরা ধনাদি অনুকূল পদার্থের প্রাপ্তিতে সুখ ও প্রতিকূল পদার্থের প্রাপ্তিতে দুঃখ অনুভব করে, কিন্তু সেই সব পদার্থের প্রাপ্তি বা অপ্রাপ্তিতে সিদ্ধ ভক্তের চিত্তে কখনো বিন্দুমাত্র রাগ, দ্বেষ, হর্ষ, শোকাদি বিকার উৎপন্ন হয় না। তিনি প্রত্যেক পরিস্থিতিতে সমভাবে বিরাজ করেন। সুখ দুঃখে সম থাকা ও দুঃখ ও সুখে সুখ ও দুঃখ রহিত হওয়া গীতার দুটি এক অর্থেই প্রযুক্ত হয়েছে। সুখ ও দুঃখের পরিস্থিতি অবশ্যম্ভাবী, সুতরাং তার থেকে মুক্ত হওয়া সম্ভব নয়। তাই ভক্ত অনুকূল প্রতিকূল পরিস্থিতিতে সমভাবেই থাকেন। তবে অনুকূল ও প্রতিকূল পরিস্থিতির জন্য চিত্তে যে হর্ষ শোক হয় তা থেকে মুক্ত হওয়া সম্ভব। এই দৃষ্টিতে গীতায় যেখানে সুখ ও দুঃখে সম হওয়ার কথা বলা হয়েছে, সেখানে সুখ দুঃখের পরিস্থিতি সম বলেই বুঝতে হবে। আর যেখানে সুখ দুঃখ রহিত হওয়ার কথা বলা হয়েছে, সেখানে হর্ষ শোক রহিত বলে বুঝতে হবে। এখানে এই যে সঙ্গ বিবর্জিত বলা হয়েছে, এই সঙ্গ শব্দটির অর্থ সম্বন্ধ ও আসক্তি দুই হয়। মানুষের পক্ষে স্বরূপত সমস্ত পদার্থের বা সম্বন্ধ পরিত্যাগ করা সম্ভব নয়, কারণ মানুষ যে পর্যন্ত জীবিত থাকে সেই পর্যন্ত শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদি তার সঙ্গে সঙ্গেই থাকে। তবে শরীর থেকে পৃথক কিছু পদার্থ বাহ্যিকভাবে ত্যাগ করা সম্ভব। যেমন কোনো ব্যক্তি স্বরূপত প্রাণী ও পদার্থের সঙ্গ পরিত্যাগ করেছে, কিন্তু তার চিত্তে যদি সেই প্রাণী ও পদার্থের প্রতি বিন্দুমাত্র আসক্তি থাকে, তবে সেই প্রাণী ও পদার্থ থেকে দূরে থাকলেও বাস্তবে তাদের সঙ্গে সম্পর্ক বজায় থাকে। অন্যদিকে চিত্তে যদি প্রাণী বা পদার্থের জন্য বিন্দুমাত্র আসক্তি না থাকে, তাহলে কাছে থাকলেও প্রকৃতপক্ষে তাদের সঙ্গে সম্পর্ক থাকে না। পদার্থগুলি বা পদার্থগুলি বাহ্যত ত্যাগ করলে যদি মুক্তি হতো, তাহলে মৃত্যু পথগামী প্রত্যেক ব্যক্তি মুক্তি লাভ করত, কারণ সে তো তার শরীরও পরিত্যাগ করেছে। কিন্তু ব্যাপার তো তা নয়। চিত্তে আসক্তি থাকলে শরীর ত্যাগ করলেও সংসার বন্ধন থেকেই যায়। তাই সাংসারিক আসক্তি মানুষকে বন্ধনে আবদ্ধ করে। তবে জাগতিক প্রাণী পদার্থের সঙ্গে বাহ্যিক সম্বন্ধ থাকলে তা যে বন্ধনকারী হবে তা নয়। আসক্তি দূর করার জন্য পদার্থগুলি বাহ্যিকভাবে ত্যাগ করাও এক প্রকার সাধনা হতে পারে, কিন্তু আসল প্রয়োজন আসক্তির সর্বতোভাবে পরিত্যাগ করা। সংসারের প্রতি যদি বিন্দুমাত্র আসক্তি থাকে, তবে তার জন্য চিন্তা অবশ্যই হবে, এবং সেই আসক্তি ক্রমশ সাধককে কামনা, ক্রোধ, মূঢ়তা ইত্যাদির দ্বারা পতনের গর্ভে ফেলা হেতু হয়ে দাঁড়াবে। ভগবান দ্বিতীয় অধ্যায়ের উনষাটতম শ্লোকে পরং দৃষ্ট্বা নিবর্ততে পদটির দ্বারা ভগবত প্রাপ্তি হলে আসক্তি সর্বতোভাবেই নিবৃত হয় বলে জানিয়েছেন। ভগবত প্রাপ্তি হওয়ার আগেও আসক্তি নিবৃত হতে পারে, কিন্তু ভগবত প্রাপ্তির পর তো আসক্তি সর্বতোভাবেই নিবৃত হয়ে যায়। ভগবত প্রাপ্ত মানুষেরা আসক্তি হতে সর্বতোভাবেই মুক্ত থাকেন, কিন্তু ভগবত প্রাপ্তির আগে সাধন অবস্থাতেও আসক্তির সর্বতোভাবে যে অভাব হবে না এমন কোনো নিয়ম নেই। সাধন অবস্থায়ও আসক্তি সর্বতোভাবে দূর হয়ে সাধকেরা অচিরাত ভগবত প্রাপ্তি হতে পারে। আসক্তি তো পরমাত্মার শুদ্ধ চেতন অংশে থাকে না, থাকে জড় প্রকৃতিতে, যেটি জড় চেতনের সম্বন্ধরূপ। আমি আমি ভাবের মেনে নেওয়া সম্বন্ধটিতে থাকে। সেই আসক্তি বুদ্ধি, মন, ইন্দ্রিয়াদি এবং বিষয়গুলিতে প্রকাশ পায়। যদি সাধকের আমি ভাবে অবস্থিত এ মেনে নেওয়া আসক্তি দূর হয়, তবে অনন্য স্থানে পতিত হওয়া আসক্তিও স্বাভাবিকভাবেই দূর হয়ে যায়। অবিবেকই হলো আসক্তির কারণ। নিজ বিবেককে যথাযথভাবে গুরুত্ব না দিলে সাধকের মধ্যে আসক্তি থেকেই যায়। ভক্তদের মধ্যে অবিবেক থাকে না, তাই তারা সর্বতোভাবে আসক্তি বর্জিত হন। নিজ অংশী ভগবান হতে বিমুখ হয়ে ভ্রমবশত জগৎ সংসারকে নিজের বলে মেনে নিলে সংসারে অনুরাগ আসে, আর অনুরাগ থেকেই সংসারে আসক্তি জন্মায়। সংসারের প্রতি এই মেনে নেওয়া আত্মীয় বোধ সর্বতোভাবে দূর হলে বুদ্ধি সমত্ব লাভ করে এবং বুদ্ধি সমত্ব লাভ করলে স্বয়ংই আসক্তি রহিত হয়। এই দুটি শ্লোকে ভগবান সেই বিশেষ স্থলের বর্ণনা করেছেন যেখানে সমভাব রাখা খুবই কঠিন। যদি এতে সমভাব আসে তাহলে অন্যত্র সমতা আসতে কঠিন হয় না। নিজের ওপর কোনো প্রভাব না পড়াকেই সমতা বলা হয়। যদিও ভক্তের দৃষ্টিতে ভগবান ব্যতীত অন্য কিছুর অস্তিত্ব নেই, তা সত্ত্বেও অন্যের চোখে তিনি শত্রু ও মিত্রের সমভাবাপন্ন রূপে পরিলক্ষিত হন। শত্রুতা ও মিত্রতার জ্ঞান থাকলেও তিনি সম থাকেন। ভক্ত শরীরের অনুকূল ও প্রতিকূল পরিবেশেও সম থাকেন। তিনি মন বুদ্ধির অনুকূলতা ও প্রতিকূলতাতেও সম থাকেন। অর্থাৎ শরীরের অনুকূলতা প্রতিকূলতা, ইন্দ্রিয়াদির অনুকূলতা প্রতিকূলতা, মনের অনুকূলতা প্রতিকূলতা, বুদ্ধির অনুকূলতা প্রতিকূলতা, সিদ্ধান্তের অনুকূলতা প্রতিকূলতা ইত্যাদি সর্বপ্রকার অনুকূলতা ও প্রতিকূলতাতেই ভক্ত সম থাকেন। তার অনুকূলতার প্রতি কোনো অনুরাগ নেই, আবার প্রতিকূলতাতেও বিদ্বেষ নেই। ইয়ো মদ ভক্ত সামে প্রিয় ভক্তিমান মে প্রিয় নরহ ইত্যাদি পদগুলির অর্থ এইরূপ যে এইরূপ ভক্তগণ ভক্তির জন্যই ভগবানের প্রিয়, গুণাদির অর্থাৎ লক্ষণাদির জন্য নয়। গুণ প্রধান নয়, প্রধান হল ভক্তি। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রীহরি বংশ।